সমাজে কিছু শিক্ষক আছে, তারা শিক্ষক নামে কলঙ্ক। তারা কেমন শিক্ষক? তারা কি শিক্ষা দিল ছাত্রকে যে ছাত্র তার গায়ে হাত তুলে? একজন আদর্শ শিক্ষকের ছাত্র কখনোই শিক্ষকের গায়ে হাত তুলতে পারে না। একজন আদর্শ শিক্ষকের ছাত্র কখনোই সন্ত্রাস হতে পারে না। একজন আদর্শ শিক্ষকের ছাত্র কখনোই অসৎ পথ অবলম্বন করতে পারে না। শিক্ষক হতে হবে শিক্ষকের মতো, শিক্ষক হতে হবে শিক্ষকের মতো। মানুষ গড়ার কারিগর একজন শিক্ষক। একজন শিক্ষক ভিক্ষুকের মতো মতো হলে হবে না। কি শিক্ষক আপনি যে আপনার ছাত্র আজ আপনার গলায় পাড়া দেয়? কি শিক্ষক আপনি আজ আপনার ছাত্র আপনাকেই মারধর করে? আপনি কেমন শিক্ষক? ভালো শিক্ষক হন, ভালো শিক্ষা দান করুন ছাত্রদের, যেন আদর্শ মানুষ হয়। যদি তাই না করতে পারেন তাই শিক্ষকতা পেশা ছেড়ে দিয়ে কামলাগিরি করে খান, কিন্তু অন্ততপক্ষে আপনার দ্বারা কিছু ছাত্র নষ্ট হবে না, কিছু ছাত্র ছেলে মেয়ে সন্ত্রাসী খারাপ পথে ফিরে পা বাড়াবে না। ভালো শিক্ষক হন, ভালো ছাত্র গড়ুন, মানুষ গড়ার কারিগর একজন শিক্ষক। তাই একজন শিক্ষককে আদর্শ, সৎ, ন্যায় নীতিবান হতে হবে, অন্যায়ের প্রতি অন্যায়ের প্রতি প্রতিবাদী হতে হবে। একজন শিক্ষককে অনুসরণ করে একজন ছাত্র গড়ে ওঠে। তাই একজন শিক্ষক একজন মানুষ গড়ার কারিগর।